সারা বাংলার কর্মসরে সারা বাংলার পেশা এক সারা যেমন বাংলাদেশ সাগুরীজীবী এক হও এক হও অবিলম্বে পায় কমিশন দিতে হবে দিয়ে অবিলম্বে পায় কমিশন দিতে হবে অবিলম্বে বেতন কমিশন দিতে অবিলম্বে বেতন কমিশন বেতন কমিশন দিয়ে তালবাহানা লম্বা বেতন কমিশন দিয়ে ষড়যন্ত্র মাধ্যমিক শিক্ষার কর্মচারে পে কমিশন দিয়ে কোন ষড়যন্ত্র